লোকসভা নির্বাচন শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই রাজ্য রাজনীতির উত্তাপ ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। একদিকে এডিসি ভিলেজ নির্বাচন, সেই সঙ্গে 2028 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যে সমস্ত রাজনৈতিক দলগুলি রাজনৈতিক কলাকৌশল নিয়ে ময়দানে ঝাঁপাতে শুরু করে দিয়েছে। পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি দলের সাংসদ বিপ্লব কুমার দেব অতি সম্প্রতি বিজেপি দলের রাজনৈতিক প্রচারে এসে সরাসরি বিরোধী দলের উদ্দেশ্যে তীব্র আক্রমণ করেছেন। তিনি সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী সহ অন্যান্য রাজনৈতিক নেতৃত্বের বিরুদ্ধে ব্যাপক আক্রমণাত্মক সুরে বক্তব্য রেখেছেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব যে ভাষায়, যে ভঙ্গিমায় বিরোধী দলকে আক্রমণ করেছেন, তা রাজ্য রাজনীতির ইতিহাসে যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং বিরলতম ঘটনাও বটে। প্রধান বিরোধী দল সিপিএম সম্পর্কে কি বলেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব? শুনুন তাহলে, মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব যে ভাষায় সিপিএমকে আক্রমণ করছেন, তারই একটি খণ্ডচিত্র আজ আপনাদের সামনে তুলে ধরছি।
এগুলি আমাদের সংস্কৃতি। কমিউনিস্ট এত বছর শাসন করার পরেও দেখো আমাদের সংস্কৃতি আঘাত করেছে, কিন্তু পিণ্ডদান বন্ধ করতে পারেনি, মাথা মুন্ডন বন্ধ করতে পারেনি। মুন্ডন তো এখন তাদেরই করাবো আমি, এরারও মুন্ডন করতে হইব, চিন্তা মত করো। এরাও দেখবা একদিন এই জিতেন চৌধুরী এদিকে ডুবকি লাগাইব, এদিকে মাথা মুন্ডন করব, এছাড়া উপায় নাই। এরা যে কাজ করেছে ত্রিপুরার জন্য, যে অন্যায় করেছে ত্রিপুরার নওজোয়ান ছেলে মেয়েদের সঙ্গে, আমি তো বিপ্লব দেব বেঁচে গিয়েছিলাম যে 1998-এ যদি আমি দিল্লিতে না চলে যেতাম, তাহলে আমারও মাথা মুন্ডন এই কমিউনিস্ট করে ছেড়ে দিল। যাই হোক মেরে মিত্র, এই কথাগুলি তার জন্য বলেছি, ইতিহাসকে ভুলার নয়, ইতিহাসকে পাথেয় সাক্ষী রেখে আগে যাওয়া, ইতিহাসকে সাক্ষী রেখে আগে যাওয়া। তার জন্য কমিউনিস্ট কি করেছে, কংগ্রেস কি করেছে, সেই ইতিহাসটা, ব্রিটিশ কি করেছে, ইতিহাসটা তুলে ধরে বলেছি। কারণ কি, অনেকে ভুলে যায়, আজকের দিনে 18 বছর, 19 বছর ছেলে কি জানে কমিউনিস্টের সত্তা কি ছিল, জওহরলাল নেহরু কি ছিল, কে জানে ইন্দিরা গান্ধী কে ছিল, জানে না। তার জন্য এগুলো বলতে হয় আজকের দিনে নিউ জেনারেশনকে কাছে। নিউ জেনারেশনকে যখন জানাবো ইতিহাস এটা, আর বর্তমান এটা, আর তোমার ভবিষ্যৎ এটা, তখন সে গিয়ে সর্বশ্রেষ্ঠ সন্তান তৈরি হতে হবে।